দেখো তোমরা অনেকে বলছিলে যে বর্গমূল তো আমরা অ্যাকচুয়ালি বের করে ফেলি, কিন্তু বড় বড় বর্গমূল কিন্তু পরীক্ষার মধ্যে অনেক সময় চলে আসে, মানে অনেক সময় ক্যালকুলেশন করতে করতে বড় বড় বর্গমূল আমাদের বের করতে হয়, সেটাকে শর্টকাট নিয়ম আমরা করবো কি করে, তার কিছু নিয়ম যদি একদম বেস্ট নিয়ম সেটা তোমরা জানতে চেয়েছিলে, আজকের ভিডিও তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। বড় বড় যতই ক্যালকুলেশন হোক না কেন তোমরা কিন্তু কিছু সামান্য ক্যালকুলেশনের মাধ্যমে তোমরা কিন্তু শিখতে পারবে, সেটা মানে সেটা করতে পারবে, সামান্য একটা ক্যালকুলেশনের মাধ্যমে তোমরা সেই সমাধান বের করতে পারবে। তাহলে কি করে করতে হয় সেটা ভালো করে তোমরা একবার দেখে নাও, তাহলে তোমরা নিজেরাও শিখে যেতে পারবে। তো স্পেশালি সের জন্য ভিডিওটা বানাও। তো দেখো এখানে 4304672 1, এটা যদি বর্গমূল তোমরা বের করতে চাও তাহলে উপায় কি? উপায় দেখো একদম ধরো কোনো রকম ভুল হবে না, তুমি তোমার নিজের ক্রেডিটে যদি বের করতে চাও তাহলে সব থেকে বেটার হয়। তাহলে এই সংখ্যাটা যেমন আছে সেরকম লেখো 4304672 1। এবার কি করবে, দুটো দুটো করে সিলেক্ট করো, দুটো দুটো করে সিলেক্ট করলে ঠিক আছে। এবার প্রথমত এই সংখ্যাটা একদম এদিকের থেকে শুরু, এক ভালো করে প্রসেসটা ভালো একবার শিখে নাও, বাদ বাকিগুলো আবার প্র্যাকটিসও করবে, যেটা পারবে তোমরা কমেন্ট বক্সে জানাবেও। তাহলে দেখতে পাচ্ছ যে এইখানে একটা জিনিস খেয়াল করো, এই যে দুটো সংখ্যা, এই দুটো সংখ্যা কার স্কোয়ারের আশেপাশে আমরা দেখতে পাচ্ছি, যদি আমরা 7 বারে 7 7 49 বেশি হয়ে যাচ্ছে, তাহলে 6 বার দিই, তাহলে 6 বার দিলে 6 6 কত 36 আমরা এখানে লিখতে পারলাম, সোজা দাগ দিয়ে দিলে। মাইনাস করলে আমরা কত পাচ্ছি, এখান থেকে মাইনাস করলে 6 দুগুণে 12 7 পাচ্ছি, তাই না? হাতে থাকছে 1, মানে মিলে গেল। এবার এই যে পরবর্তী দুটো, এই পরবর্তী দুটো এখানে নামিয়ে দেবে, নামিয়ে দিলে এখানে একটা দাগ দেবে, এখানে যা আছে তার ঠিক ডবল এখানে বসাবে, 6 দুগুণে কত 12 লিখে দিলে। তারপরে এখানে এমন একটা সংখ্যা বসাবে যে সংখ্যা দিয়ে গুণ করতে হবে। তাহলে যদি 6 বার দিই তাহলে আমাদের কি বেশি হয়ে যাবে, 6 বার দিলে 5 বার দিলে 625, হ্যাঁ 5 বারের আশেপাশে ভালো হবে। দেখি 5 বার দিয়ে গুণ করবো, যেটা যতবার দেবে সেটা দিয়ে গুণ করবে, তাহলে 125-এ 5 বার গুণ করলে 625 হয়, 625 এখানে হচ্ছে। তাহলে এখানে যেটা বসালে নতুন করে সেটা কিন্তু তোমার অবশ্যই কিন্তু এখানে বসাতে হবে। এবার কী করে তোমার কাজ হচ্ছে মাইনাস করা, মাইনাস করলে দেখতে পাচ্ছ এখানে 9, হাতে থাকলো 1 মানে 3, মানে 7 বসবে, মিলে তো গেলই। তাহলে ঠিক আছে, তাহলে আমাদের এটা দেওয়াই ঠিক আছে। তাহলে পরবর্তী 6 আর 7 পরবর্তীতে নেমে গেল, ভালো কথা। এবার কাজ কি দ্বিতীয়, তারপরে কাজ কি, এখানে যা হলো এখন বর্তমানে তার ডবল এখানে বসাবে, মানে কত 65 ডবল 130 হয়, 130 বসালাম। কতবার দিলে কাছাকাছি হয় সেটা আমরা একটু টার্গেট নেবো। 7 বার দিলে বেশি হয়ে যাবে, 6 বার দিলে আমাদের কি হচ্ছে, 6 বার দিলে, এবার সাইডে একটু দেখেও নিতে পারো, কোনো সমস্যা নেই। 130-এর সাথে তুমি 6 বার দিয়ে যে বার দেবে তত দিয়ে কিন্তু গুণ করতে হবে। তাহলে 6 6 কত 36, আর 5 3 65, 6 3 78, 78 কাছাকাছি, হ্যাঁ কাছাকাছি। তাহলে এখানে আবার 6 বার দিয়ে 6 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে। তাহলে 6 বার দিলাম মানে এখানে আস্তে করে একটা 6 বসিয়ে দেবে। তাহলে দেখতে পাচ্ছ এখানে সাইডে তো গুণ করলাম 7 8 3 6, কী করে মাইনাস, মাইনাস করলে এখানে 3 পাচ্ছ। নিয়মটা ভালো করে শিখবে, আমি যেভাবে করছি সে ঠিক এভাবেই তোমাদের কিন্তু করতে হবে। এখানে মাইনাস করলে এখানে 3 পাচ্ছি আর এখানে আমাদের 1 পাচ্ছি, তাই না? যদি ভুল যদি না করি তাহলে ঠিক আছে আপাতত, তাই না? আচ্ছা এই পর্যন্ত হলো। এইবার আমাদের কত এই জিনিসটা বসে যাবে, এই জিনিসটা এখানে যা আছে তাই বসবে, মানে 21, কারণ দুটো দুটো করে সিলেক্ট করছি না। এইবার ব্যাপারটা হচ্ছে এখানে যা আছে যা হবে নতুন করে সেটা ডবল এখানে বসাবে। দেখো এখানে 6 বার দিয়েছিলাম তাই আবার নিয়ে গিয়ে 6 বসিয়েছিলাম, এখানে 5 বার দিয়েছিলাম 5 নিয়ে বসিয়েছিলাম, যেন প্রসেসটা সেভাবে হয়। তাহলে কি যা আছে সেটা ডবল এখানে বসাবে, মানে 6 দুগুণি 12 দুই মুখে মুখে ক্যালকুলেশন করে বসাও, 6 দুগুণি 12 দুই হাতের হলো 1, 5 দুগুণি 10 1 কত 11, হাতের হলো 1, 6 দুগুণি 12 1 কত 13।
তাহলে দেখো এখানে 1 যদি বসাও তাহলে 1 দিয়ে তুমি তোমাকে গুণ করতে হচ্ছে, সেম জিনিস বসে আছে, তাহলে 1 দিচ্ছ মানে এখানে তোমাকে 1 দিতে হবে। দেখো মিলেও গেল, দেখো সেম 1 দিয়ে গুণ করলে তো সেম জিনিস হয়, মানে 1 3 1 সেকেন্ড, এখানে একটা ভুল গেছে, এখানে 6 আর 7 না, এখানে 6 7 হবে, হ্যাঁ এখানে একটু ছোটো মিস্টেক গেছে, এখানে ঠিক করে নাও। তাহলে এখানে মাইনাস করলে আমাদের কত, এখানে মাইনাস করলে আমাদের 1, তাহলে কি হচ্ছে 1 2 1, তাহলে আমরা 1 দিয়ে মিলিয়ে দিতে পারলাম বলে আমরা এখানে দেখতে পাচ্ছি 1 দিলাম, তাহলে লাস্ট পর্যন্ত মিলে গেল। তো এইভাবে কিন্তু তাড়াতাড়ি এই জিনিসগুলো বের করা সম্ভব। এবার আমি তোমাদেরকে দেখালাম বলে সময় লাগলো, কিন্তু তোমাদের যদি তাড়াতাড়ি করো সময় লাগবে না। চলো আমরা এটা এই প্রসেসটা সেমভাবে শিখি। দেখো এবারটা আমি তাড়াতাড়ি করবো, তোমরা তো প্রথমে শিখেও নিতে পারলে, দুটো দুটো করে সিলেক্ট করবে, 7 7 49, 8 8 64 আছে, 8 বারে 64 পর্যন্ত চলে গেল, তাহলে 1 পড়ে থাকছে আর বাকি দুটো কিন্তু এখানে চলে আসলো। তাহলে 8 দুগুণে কত 16, 8 দুগুণে 16, একবার দেখো 1 দিয়ে গুণ করলেই হয়ে যাচ্ছে। তাহলে দেখো 1 6 1 মানে মিলে গেল, কতবার দিলাম এখানে 1 দিলাম, তাহলে এই দেখো মিলে গেল, মানে বুঝতে পারছো 81-র স্কোয়ার হচ্ছে কি এটা, আর এটার বর্গমূল হচ্ছে 81। আশা করি বুঝতে পারলে ব্যাপারটা, মানে এই সংখ্যাটার বর্গ হচ্ছে এটা, আর এই টোটাল সংখ্যাটার বর্গমূল হচ্ছে এটা, টোটাল সংখ্যাটার বর্গমূল হচ্ছে এটা, ঠিক আছে, বর্গমূল। চলো এটাও একটু প্র্যাকটিস করে নেওয়া যাক। 4 2 8 4 9, এটা তোমরা নিজেরাও দেখো, তোমাদের কাদের কাদের অ্যান্সার চলে আসে তোমরা কমেন্ট বক্সে জানাও, আমি তো তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি আরও একবার। তাহলে এই টোটাল তিনবারে নিয়ে নিলাম, আমি আর তিনটেকে রাখলাম না, একবারে নিয়ে নিলাম, ঠিক আছে। যদি 20 বার দিই, 20 20 200 400 হয়ে যায়। আচ্ছা তাহলে কত 28 বসলো এখানে, বাদ বাকি মাইনাস করলে। এবার এই 20 ডবল এখানে তখন 40 বসালাম, 20 ডবল 40 বসালাম, ভালো কথা। এবার এই যে 4 9ও বসে গেল, তাহলে কতবার দেওয়া যায় এখানে, কতবার দেওয়া যায়? এখানে আমরা যদি খেয়াল করি 7 7 49 না, 7 বারে দিয়ে দেওয়া যায়, 7 বারে দিলে গুণ করলে 4 7 7 কত, 4 7 7 49 আর 4 7 8, দেখো মিলে গেল। তাহলে এখানে 7 বার দিলাম, মিলেও গেল 28 4 9, মানে বুঝতে পারছো 207-এর বর্গ হচ্ছে এটা, আর এটার বর্গমূল হচ্ছে এটা, আমরা পেয়ে গেলাম। এইভাবে তাড়াতাড়ি ক্যালকুলেশনের মাধ্যমে তোমরা কিন্তু কেন এই টাইপের মানে যখনই আমাদের সলিউশন করতে হয় এরকম টাইপের করলে আমাদের তাড়াতাড়ি অ্যান্সারও বের হয়। তাই তোমাদের এই প্রসেসটা শিখিয়ে দিলাম। আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, অন্যভাবেও এগুলোকে করা যায়, ভাঙিয়ে ভাঙিয়েও করা যায়, কিন্তু ভাঙিয়ে বলতে কীরকম দেখো এরকমটা আমি বলতে চাইছি তোমাদেরকে। যদি এটাকে ভাঙাতাম 6 5 6 1, আমি একটু ডিটেলসে আলোচনা করে দিলাম বলে আর কি। এবার এইভাবে করতে গেলে হবে, এমন না যে হবে না, তিনবারে দিতে পারো, তোমার এখানে 3 1 3, সরি 3 দুগুণি 6, 3 দুগুণি 6 আর 3 1 3, তাহলে পড়ে থাকছে 2 26, 8 বারে হয়ে গেল আর হচ্ছে 3 7। এবার হচ্ছে ডাইরেক্ট 9 দিয়েও দেখতে পারি, 9 দুগুণি কত 18, 19 20 21 মানে 3 38, তাহলে 4 নং 36, 3 নং কত 27। আবার আমরা শায়দ 9 দিয়ে দিয়ে দিতে পারি এখানে, তাহলে এখানে যদি 9 দুগুণি কত 18, 9 দুগুণি 18, 63, 7 নং কত 63, তাহলে আবার 9 দিয়ে 3 নং কত 27। এইভাবে ভেঙেও তোমরা করতে পারবে, মানে এটা কি পুরো বর্গ মধ্যে রয়েছে রুটের মধ্যে। তাহলে দুটো 3 আমরা খুঁজে দেখলাম, দুটো 3 থেকে একটা 3 বের হবে, দুটো 9 থেকে একটা 9 বের হবে, এখানে 9 9 মানে কি অ্যাকচুয়ালি 3 গুণ 3, তাহলে একটা 3 বেরোচ্ছে। তাহলে এইভাবেও দেখেও হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। 3 তিরিকা 9 আর 9 নং কত 81, এইভাবে আমরা বের করতে পারবো। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যখন বড় বড় সলিউশন মানে বড় বড় আমাদের মান দেওয়া থাকবে তখন কিন্তু এই নিয়মে কিন্তু তাড়াতাড়ি বের হবে। কিছু কিছু ক্ষেত্রে এই নিয়ম করেও অসুবিধা হয় অনেক সময়।
যদি এভাবে না হয় তখন বিকল্প রাস্তা একটাই টিকে থাকে, যখন এটা, আর এটা তোমাদেরকে শিখে রাখতে হবে, দুটো নিয়ম শিখে রাখো, কোনো রকম সমস্যার মধ্যে কোনোদিন পড়বে না। কারণ আমি দেখতে পাচ্ছিলাম এই ধরনের নিয়ম ক্যালকুলেশন যখনই করতে হচ্ছে এগুলো কিন্তু কাজে লাগছে, তাই তোমাদেরকে এই প্রসেসটা শিখিয়ে দিলাম। অথবা তোমরা এই বিকল্প রাস্তাও ধরে নিয়ে কাজ চালিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে পারো, আর ভিডিওটি পারলে বন্ধুদের কাছে শেয়ারও করো। তাহলে ভিডিও আজকে এলো, তোমাদের সময় ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ, জয় ভারত।